আজকে আমরা মেট্রিক পদ্ধতিতে পরিমাপ সম্পর্কে জানব। মেট্রিক পদ্ধতির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটি একটি আন্তর্জাতিক পদ্ধতি। আন্তর্জাতিক পদ্ধতি কেন? একটা সময় পর্যন্ত পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন রকম পরিমাপের একক ব্যবহার করা হতো। ফলে সমস্যাটি কি হতো? সমস্যাটি হতো, এক দেশের মানুষ যখন অন্য দেশে বাণিজ্য করতে যেত তখন আর তারা সেই দেশের আঞ্চলিক বা স্থানীয় পরিমাপের একক সম্পর্কে জানতো না। ফলে তাদের মধ্যে এই পরিমাপের আদান প্রদানটি খুব একটা সহজ হয়ে উঠত না। যেমন ধরো, ফ্রান্স থেকে কেউ একজন ব্রিটিশ বা ইংল্যান্ডে গেল হচ্ছে গিয়ে কোনো কিছু কিনতে বা বাণিজ্য করতে। তখন গিয়ে সে বলল যে এক কেজি চাল লাগবে তার, কিন্তু সেখানে তো আর কেজিতে হিসাব করা হয় না। কিংবা সে বলল এক মিটার কাপড় দেন আমাকে, সেখানে তো আর মিটারে হিসাব করা হয় না, সেখানে হিসাব করা হয় ইঞ্চিতে। তখন সে তো আর ইঞ্চি সম্পর্কে জানে না। কিংবা সে একজন বাঙালির কাছে আসলো, বাঙালির কাছে বা আমাদের এই দেশীয় অঞ্চলে এসে সে কাপড় কিনতে চাইলো, সে বলল আমাকে এক মিটার কাপড় দেন, কিন্তু এই দেশের মানুষ তো তখন হাত হিসাবে কাপড় পরিমাপ করে কিংবা গন্ডা হিসেবে কাপড় পরিমাপ করে। তো এই জন্য এক দেশের মানুষ যাতে অন্য দেশে গিয়ে সহজেই বাণিজ্য করতে পারে, এই জন্য একটি আন্তর্জাতিক পদ্ধতির দরকার হয়ে পড়ল। সেই পদ্ধতিটি নির্বাচন করা হলো মেট্রিক পদ্ধতিকে। এই মেট্রিক পদ্ধতি শুরু হয়েছিল অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্সে। আমরা এই এককগুলোর দিকে তাকাই। এগুলো এই দেশীয় একক, অর্থাৎ আমরা যে বাংলাদেশে বসবাস করি তখনকার সময়ের থেকে এই এককগুলোতে মানুষ পরিমাপ করত। যেমন এক বর্গ হাত সমান এক গন্ডা, আবার বিশ গন্ডা সমান এক ছটাক, ষোলো ছটাক সমান এক কাঠা, বিশ কাঠা সমান এক বিঘা। এভাবে দেশীয় পদ্ধতিতে পরিমাপ করা হতো। তো পরবর্তীতে যখন কিনা ফ্রান্সের এই মেট্রিক পদ্ধতিতে আন্তর্জাতিকভাবে পরিমাপ করা শুরু হলো, তখন বাংলাদেশেও উনিশশো বিরাশি সালে এই পহেলা জুলাই থেকে এই মেট্রিক পদ্ধতির পরিচয় ঘটল। তো মেট্রিক পদ্ধতিতে দৈর্ঘ্য, ওজন কিংবা তরল পদার্থের একক কি? এককগুলো হচ্ছে মিটার, গ্রাম এবং লিটার। অর্থাৎ দৈর্ঘ্য পরিমাপের একক আমরা চিন্তা করব মিটারে, আমরা ওজন পরিমাপ করার সময় গ্রাম দিয়ে চিন্তা করব এবং তরল পদার্থের পরিমাপ করার সময় লিটার দিয়ে চিন্তা করব। এছাড়াও আরও অনেকগুলো একক আছে, সেগুলোতে আমরা একটু পরেই যাচ্ছি। তো প্রথমেই আমরা মিটারের সাথে একটু পরিচিত হয়ে আসি।
উত্তর মেরু থেকে ফ্রান্সের রাজধানী প্যারিস পর্যন্ত দ্রাঘিমা রেখার এক কোটি ভাগের এক ভাগকে বলা হচ্ছে মিটার। কথাটি অনেক কঠিন মনে হলো, চলো একটু ভূগোল পড়ে আসি, তাহলেই কথাটি সহজ মনে হবে। আমরা পৃথিবীকে অনেকগুলো ছোট ছোট রেখায় বা কল্পিত রেখায় আমরা চিন্তা করি। যেমন এটি যদি পৃথিবী হয় তাহলে আমরা পৃথিবীর এই বরাবর কতগুলো রেখা কল্পনা করি, আবার এই বরাবর কতগুলো রেখা কল্পনা করি। এই রেখাগুলোকে বলা হয় অক্ষাংশ, আর লম্বালম্বিভাবে যে রেখাগুলো আছে এগুলাকে বলা হয় দ্রাঘিমাংশ। অর্থাৎ এটি যদি উত্তর মেরু হয় আর এটি যদি ফ্রান্সের রাজধানী প্যারিস হয়, তাহলে উত্তর মেরু থেকে এই প্যারিস পর্যন্ত দ্রাঘিমা রেখার এক কোটি ভাগের এক ভাগকে এক কোটি ভাগের এক ভাগকে মিটার বলা হয়। এছাড়াও একটি সহজ হিসাব রয়েছিল, একটি প্লাটিনামের রডকে এক মিটার ধরে সে অনুযায়ী মিটার পরিমাপ করা হতো। সেই প্লাটিনাম রডটিকে এখনও একটি মিউজিয়ামে রাখা হয়েছে নিদর্শন হিসেবে। তোমাদের কাছে একটি প্রশ্ন হচ্ছে, সেই মিউজিয়ামটির নাম কি? তোমরা মিউজিয়ামের নামটি কমেন্টে জানাবে। আমরা এর পরবর্তীতে বিভিন্ন এককের কথা যে বলেছিলাম মেট্রিক পদ্ধতিতে, সেগুলোর দিকে চলে যাই। মেট্রিক পদ্ধতিতে এই ছকটির মধ্যে যে এককগুলো রয়েছে সেগুলোতে হিসাব করা হয়। এখন এই মেট্রিক পদ্ধতির এককগুলো কোন ভাষা থেকে এসেছে? গ্রিক ভাষা থেকে এসেছে আর ল্যাটিন ভাষা থেকে এসেছে। কিভাবে এসেছে সেটি কল্পনা করি। আমরা যখন এক হাজার এক এক হাজারে কোনো কিছু চিন্তা করি তখন সেটিকে সহস্র বলি, একশোতে চিন্তা করলে শতক, এভাবে দশক, দশমাংশ, শতাংশ, সহস্রাংশ। কিন্তু সেগুলোকে গ্রিক ভাষা আর ল্যাটিন ভাষায় অন্য কিছুই বলা হতো। যেমন সহস্রকে বলা হতো কিলো, শতককে বলা হতো হেক্টো, দশককে বলা হতো ডেকা, এভাবে দশমাংশকে অর্থাৎ দশ ভাগের এক অংশকে বলা হতো ডেসি, সেটি আবার ল্যাটিন ভাষায়, শতাংশকে বলা হতো সেন্টি, কিংবা সহস্রাংশকে বলা হতো মিলি। এই যে বিভিন্ন একক আসলো, এগুলোর ব্যবহারটি কীরকম হয়? আমরা জানি মেট্রিক পদ্ধতিতে একক হচ্ছে গিয়ে মিটার, সেটি যদি ওজনের ক্ষেত্রে হয় সেটি গ্রাম, আর তরল পদার্থের ক্ষেত্রে হলে লিটার। এই এককের আগে আমরা এই শব্দগুলো ব্যবহার করে বিভিন্ন এককে যেতে পারি। যেমন এক মিটার সমান সমান দশ ডেকামিটার, কিংবা একশো হেক্টোমিটার, কিংবা দুঃখিত এক ডেকামিটার সমান দশ মিটার, কিংবা এক হেক্টোমিটার সমান সমান একশো মিটার, কিংবা এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার। এভাবে হাজার, শতক কিংবা দশকের ব্যবহারের সাথে সাথে আমরা এই শব্দগুলো ব্যবহার করব। যেমন এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, অর্থাৎ এক মিটার থেকে আমরা যখন সেন্টিতে যাব তখন এটিতে একশো গুণ হবে। আবার এক সেন্টি থেকে যদি এক মিটারে আসি তাহলে কত হবে? এক সেন্টিমিটার সমান সমান তখন হবে একশো ভাগের এক মিটার। এই যে একশো ভাগের এক মিটার। আবার একইভাবে এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার। তাহলে আমরা দেখলাম কিভাবে মেট্রিক পদ্ধতিতে kilo, hecto, deca, deci, centi, milli এই শব্দগুলো ব্যবহার করে আমরা একক থেকে একটি একক থেকে অনেকগুলো এককে যেতে পারি। আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী ছোট একক দরকার হলে ছোট একক ব্যবহার করব, আর বড় একক দরকার হলে বড় একক ব্যবহার করব। এভাবেই মেট্রিক পদ্ধতিতে পরিমাপ করা হয়।